রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম। তিনি বলেছেন যে সংস্কার বেশি চাইলে সরকারকে আরও 6 মাস অর্থাৎ 26 সালের জুন পর্যন্ত বেশি সময় দিতে হবে। মঙ্গলবারের 7ই জানুয়ারি কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবি সাংবাদিকদের তিনি সব কথা বলেছেন। অন্তর্বর্তী সরকার একটি রোডম্যাপ দিয়েছেন উল্লেখ করে প্রেস সচিব বলেছেন, এই রোডম্যাপের মাধ্যমে দেশের মানুষের মাধ্যমে একটি জন আকাঙ্ক্ষা তৈরি করতে পেরেছি। তিনি আরও জানিয়েছেন, অর্থনীতিতে যে গতিতে এগোচ্ছিল সেই হিসেবে বর্তমানে রিজার্ভ থাকার কথা ছিল 20 বিলিয়ন ডলার, কিন্তু বর্তমানে তা আছে 22 বিলিয়ন ডলারে। সেই হিসেবে বলতে পারি যে আমরা ঘুরে দাঁড়িয়েছি। সুষ্ঠু নির্বাচনের জন্য অপরিহার্যভাবে নির্ভুল ভোটার তালিকা প্রস্তুত করতে বলেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি এএম নাসির উদ্দিন। তিনি বলেছেন যে ভোটার তালিকায় বিদ্যমান ত্রুটি দূর করে ও ভোটার হওয়ার যোগ্য সকল নাগরিককে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার মাধ্যমে নির্ভুল ভোটার তালিকা প্রস্তুতের কার্যক্রম গ্রহণ করতে হবে, যা সুষ্ঠু নির্বাচনের জন্য অপরিহার্য। এজন্য সকলকে সময়বদ্ধ কর্মপরিকল্পনা গ্রহণ করতে হবে। ভৌগোলিক অবস্থার কারণে ভোটার তালিকা হালনাগাদ ও কর্ম পরিকল্পনার সময়সূচির বিভিন্ন এলাকায় কম বেশি সময় হতে পারে বলেও জানিয়েছিলেন তিনি। সম্প্রতি অনুষ্ঠানটি মাঠ পর্যায়ে সকল কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভায় কর্মকর্তাদের উদ্দেশ্যে এসব কথা বলেছেন। 30শে ডিসেম্বর প্রকাশিত ওই সভার কার্যবিবরণী থেকেও এসব তথ্য পাওয়া গেছে। সিইসি বলেছেন যে অতীতের তিক্ত অভিজ্ঞতা তুলে বা ভুলে জাতির প্রত্যাশা অনুযায়ী কাজ করে নির্বাচন কমিশনারের আস্থার সংকট দূর করতে হবে। নির্বাচন কমিশনকে শ্রদ্ধার আসনে বসাতে কমিশন প্রতিশ্রুতিবদ্ধ। কমিশনের কর্মকর্তাদের কর্মকাণ্ডের মাধ্যমে তা সম্ভব হবে। জাতিকে একটি সুষ্ঠু, সুন্দর ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়াই নির্বাচন কমিশনের প্রধান লক্ষ্য। এজন্য নির্বাচন কমিশনার মাঠ পর্যায়ে কর্মকর্তাদের অমূল্য অমূল্য অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে।